একই দামের শাড়ি পরে দুই বোন বাড়ি ফেরে, বলো তো শাড়ির দাম কত হবে?
একই দামের শাড়ি।
একই দামের শাড়ি পরে দুই বোন বাড়ি ফেরে, বলো তো শাড়ির দাম কত হবে? বলতে পারলেই তুমি পেয়ে যাবে একটা কাটি তোলার সুযোগ, যেইটাতে রয়েছে আকর্ষণীয় উপহার। দেখি কার ভাগ্যে আছে, বলো। একমাত্র বুদ্ধিমানরাই পারবে। একই দামের শাড়ি পরে দুই বোন বাড়ি ফেরে, বলো তো শাড়ির দাম কত হবে?
আমি হাত তুলেছি, বলবো দুইশো তিন।
বলো বলো। বল। দুশো তিন।
হ্যাঁ, দুই বোন মানে ওটা ওটা হচ্ছে দুইশো তিন, আর শাড়ির দাম দুশো তিন।
কিভাবে? হ্যাঁ হ্যাঁ, একদম সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নেবে?
আমি কোন কাঠিটা নেব?
হ্যাঁ
আমি নেব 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 হচ্ছে এই কাঠিটা।
বলো বলো বলো, তোলো। এ সোনা স্প্রে পেয়েছে। দাও দাও দাও
প্রথমবার পেরেছি, কত মজা!
দাও দাও, তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। বাস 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 বাস।
কি পুরস্কার
তোমাদের জন্য পরের প্রশ্ন, তোমাদের জন্য পরের প্রশ্ন।
বলো।
বলো, মেয়েদের কোন জিনিস দেখা যায় কিন্তু ধরা যায় না? বলো, মেয়েদের কোন জিনিস দেখা যায় কিন্তু ধরা যায় না? বলো শাশুড়ি মা, বলো। ছেয়া মানে ছাওয়া, তাই তো? তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
কোন কাঠিটা নেবে বলো?
বলো বলো, তাড়াতাড়ি বলো।
আমি এইটা।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো। তোমার জন্য রয়েছে আকর্ষণীয় উপহার।
তোলো তোলো,
তোমাদের জন্য পরের প্রশ্ন, বলো কোন শব্দকে আমরা পড়তে পারি কিন্তু লিখতে পারি না?
বলো।
কোন শব্দকে আমরা পড়তে পারি কিন্তু লিখতে পারি না? বলো।
পড়তে পারি কিন্তু লিখতে পারি না।
হ্যাঁ, এমন কোন শব্দ যেটাকে আমরা পড়তে পারি কিন্তু লিখতে পারি না? বলো বলো, তাড়াতাড়ি বলো, কে পারবে?
এমন কোন শব্দ,
তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। বলো, এমন কোন শব্দ যেটা আমরা পড়তে পারি কিন্তু লিখতে পারি না? বলো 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 বলো।
এমন কোন শব্দ যেটা আমরা পড়তে পারি লিখতে পারি না?
পড়তে পারি কিন্তু লিখতে পারি না, পারবে? আচ্ছা, তোমাদের জন্য পরের প্রশ্ন তাহলে।
বলো।
তোমরা তো পারলে না, তো বন্ধুরা ওই প্রশ্নের উত্তরটা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানিও, কোন শব্দকে আমরা পড়তে পারি কিন্তু লিখতে পারি না।
না,
তোমাদের জন্য এবার পরের প্রশ্ন, শোনো, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
হ্যাঁ, কাকে দুবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়?
হ্যাঁ, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? বলো।
দুবার ডাকলে মেয়ে থেকে ছেলে হয়ে যায়।
বলতে পারলেই আকর্ষণীয় উপহার। বলো, কাকে দুবার ডাকলে সে মেয়ে থেকে ছেলে হয়ে যায়? বলো বলো রিম্পা, বলো।
মামা।
মামা।
হ্যাঁ, মা, আমরা একবার ডাকলে মা হয় আর দুবার ডাকলে মামা।
কিভাবে? হ্যাঁ, সঠিক বলেছো, মানে মা হচ্ছে মেয়ে আর মামা মানে ছেলে হয়ে গেল।
আর মামা হচ্ছে ছেলে।
নাও তুমি কোন কাঠিটা নিতে চাও?
ইয়ে, তুমি কোনটা নেবে?
তুমি আকর্ষণীয় একটা কাঠি তুলে নাও।
কোনটা নেবে? ও
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, তোলো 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 তোলো।
তুলতে পারছে না। ও
ও হো, কাতলা পেয়ে গেছো তুমি।
কাতলা এত বড়।
তাহলে তোমাদের জন্য পরের প্রশ্ন, বলো কার হাত আছে কিন্তু পা নেই, শরীর আছে কিন্তু মাথা নেই?
বলো।
বলো, একমাত্র বুদ্ধিমানরাই পারবে। কার হাত আছে কিন্তু পা নেই, শরীর আছে কিন্তু মাথা নেই? বলো।
হাত আছে পা
হ্যাঁ, কার হাত আছে কিন্তু পা নেই, শরীর আছে কিন্তু মাথা নেই?
মাথা নেই।
বলো।
হাত আছে পা নেই,
সঠিক উত্তর বলতে পারলেই তুমি একটা আকর্ষণীয় কাঠি তোলার সুযোগ পাবে। বলো, তাড়াতাড়ি বলো, কার হাত আছে পা নেই, শরীর আছে মাথা নেই?
হাত আছে পা নেই,
বলো, পারবে কি পারবে না বলো?
হাত আছে।
তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। বলো অর্পিতা, বলো।
বলবো জামা।
জামা মানে শার্ট, তুমি সঠিক বলেছো।
হ্যাঁ হ্যাঁ,
তুমি পেয়ে যাচ্ছ একটা আকর্ষণীয় গিফটের কাঠি।
ঠিক আছে।
বলো কোন কাঠিটা নিতে চাও?
আমি নেবো হচ্ছে এই কাঠিটা।
তাড়াতাড়ি তাড়াতাড়ি তোলো, ধীরে ধীরে তোলো, তোলো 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 তোলো, ভারী আছে। তুমি পেয়ে যাচ্ছ
ভোলা মাছ।
ভোলা মাছ। তোমাদের জন্য পরের প্রশ্ন, বলো কোন গাড়ির ড্রাইভার পেছনে থাকে?
বলো। কোন গাড়ির ড্রাইভার পেছনে থাকে?
হ্যাঁ, আমরা কি জানি গাড়ির ড্রাইভার তো সামনে থাকে, কিন্তু না, এমন কোন গাড়ির ড্রাইভার পেছনে থাকে?
সামনে থাকে।
বলো বলো।
নৌকা, নৌকার মাঝি পেছনে বসে থাকে।
নৌকা, নৌকার মাঝি বা জাহাজ, জাহাজের ক্যাপ্টেন পেছনে বসে থাকে।
ও
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
কোন কাঠিটা নেবে বলো?
তোলো, ভালো করে ধরে তোলো, দু হাত দিয়ে জোর করে তুলে ধরো, জোর করে তুলে ধরো।
মাঝখানে যেটা আছে। তোলা যাচ্ছে না, তোলা যাচ্ছে না।
ও ভাই সাহাব, তোমাদের জন্য পরের প্রশ্ন, শাশুড়ি মা কিন্তু এখনো কোনো গিফট পেয়েছে?
হ্যাঁ পেয়েছে আনারস।
পেয়েছে আনারস। তোমাদের জন্য পরের প্রশ্ন, শোনো, জল আছে কিন্তু কল নেই, পাতা আছে কিন্তু গাছ নেই, বলো তো কি?
হ্যাঁ, জল আছে।
জল আছে কিন্তু কল নেই, পাতা আছে কিন্তু গাছ নেই, বলো।
চোখের পাতা।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
কোন কাঠিটা নেবে?
তাড়াতাড়ি বলো, এখানে দেখার কিছু নেই, জেনে বুঝে তুমি কলা নিতে চাও।
হ্যাঁ বলো।
নাও কোন প্রশ্ন, শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
ওকে।
বলো কোন জিনিস ছেলেদের দুটো থাকে আর মেয়েদের তিনটে? কোন জিনিস ছেলেদের দুটো থাকে আর মেয়েদের তিনটে?
ছেলেদের দুটো, মেয়েদের তিনটে। সব জিনিস তো একই থাকে।
হ্যাঁ, সঠিক বলতে পারলে একটা কাঠি তোলার সুযোগ পাবে, যেই উপহারটা তোমার হবে।
ছেলেদের দুটো, মেয়েদের তিনটে। আচ্ছা কান।
না, সঠিক উত্তর নয়।
হ্যাঁ, কান কি ছেলেদের দুটো নাকি?
কান, তোমার কটা কান বলো?
নাক, নাকের ফুটো।
কিভাবে?
এই যে ছেলেদের দুটো, আমাদের দুটো এক্সট্রা, আমাদের একটা, তিনটে।
সঠিক বলেছো।
ও সঠিক বলেছি।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি নেব, আমি নেব এই কাঠিটা।
তোলো। তুমি পেয়েছো ক্যাপসিকাম।
ক্যাপসিকাম খাই না।
আচ্ছা, তোমাদের জন্য পরের প্রশ্ন, তোমাদের জন্য পরের প্রশ্ন।
বলো বলো।
বাটির ভেতর বাটি, তার ভেতর আটি, বলো তো কি?
বাটির ভেতর বাটি, তার ভেতরে আটি। বলবো
হ্যাঁ, একটি ফলের নাম বলতে হবে। বলো বলো।
বলবো আম।
আম।
হ্যাঁ।
না, চালতা।
ভুল ভুল। চালতা।
হ্যাঁ, বাটির ভেতর বাটি, তার মধ্যে আটি, চালতা।
কিভাবে?
চালতারই তো এরকম বাটি বেরোয়, যত বড় বাটি তুলবে যত বড় আটি।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন গাড়িটা নিতে চাও?
আমি
তাড়াতাড়ি বলো।
এই কাঠিটা নেব।
তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে। অনেক বড় উপহার আছে। বেগুন, বেগুন, যার নেই কোনো গুণ।
বেগুনের ভর্তা খাবো।
জান নেই কোনো গুণ।
আচ্ছা, তোমাদের জন্য এবার পরের প্রশ্ন।
বেগুন
কিনে আনি এক কেজি, হয়ে যায় দু কেজি, আর ফেলে দিই তিন কেজি, বলো তো কি? কিনে আনি এক কেজি, হয়ে যায় দু কেজি, ফেলে দিই তিন কেজি, বলো তো কি?
আবার ফেলে দি তিন কেজি।
হ্যাঁ, কিনে আনি এক কেজি, হয়ে যায় দু কেজি, ফেলে দিই তিন কেজি, বলো তো কি?
চা পাতা, চা পাতা।
বলো। হ্যাঁ, চা পাতা। কিভাবে?
আমরা যখন দোকান থেকে আনি,
হ্যাঁ
যখন দোকান থেকে নিয়ে আসি, ঠিক আছে, যখন বানিয়ে খাই, তারপরে যে ফেলে দিই, আমরা তো এইটুকু দিই না, আমরা এতটা দিই চা পাতা, তো ফেলে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি
হলো না,
আমি
বুঝাতে পারছো না।
বোঝাতে পারেনি।
বলছি আমি বলছি যখন এক কেজি চা পাতা কিনে আনি, যখন তৈরি করি তখন সেটা দু কেজি হয়ে যায়, আর যখন ফেলে দিই তখন তো ফুলে ফেপে জলে ওই চায়েতে আরো হয়ে যায়, তখন তিন কেজি।
হ্যাঁ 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 হ্যাঁ, তুমি সঠিক বলেছো। কিন্তু এই উপহারটা পাবে কে?
অপর্ণা, ও যেহেতু উত্তর বলেছে, বোঝাতে পারিনি।
অপর্ণা, যেহেতু ও বলেছে, কিন্তু ও ঠিক বুঝাতে পারেনি। বলো তুমি কোন কাঠিটা নেবে?
হ্যাঁ, কোন কাঠিটা নেবে?
বলো কোন কাঠিটা নেবে?
এইটা ও
তোলো, ধীরে ধীরে তোলো।
ও মাই গড, এত বড় কাঁচা মাছ!
মুড়োটা একা একা খেও না, মুড়োটা আমায় দিও, কেননা আমি একটু বলেছি।
ও বলো,
তোমাদের জন্য পরের প্রশ্ন, বলো তো কোন ফল কাঁচাই ফল পাকলে সবজি?
কাঁচাই বল, পাকলে সবজি।
হ্যাঁ, কোন এমন ফল যেটা কাঁচা যখন থাকে তখন সেটা ফল, আর পেকে গেলে সবজি?
হ্যাঁ, ফল
বলো।
সবকিছু তো পাকলে মানে কাঁচাতে সবজি হয়।
ফল হয়, পেকে গেলে ফল হয়, কাঁচা থাকলে সবজি, কিন্তু এখানে ঠিক উল্টো। কোন ফল কাঁচা থাকলে ফল, পেকে গেলে সবজি?
মা পারবে, মা পারছে না, তাহলে আমরা কি করে পারবো?
বলো। তো বন্ধুরা, তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও।
আমরা পারবো না কেউ।
আচ্ছা, তাহলে তোমাদের জন্য পরের প্রশ্ন,
বলো।
বলো।
ভালো করে মন দিয়ে শোনো।
হুম,
শিশুকালে জামা পরে, যৌবনকালে উলঙ্গ, বয়সকালে জটাধারী, মাঝখানে সুরঙ্গ, বলো তো কি?
শিশুকালে জামা পরে, যৌবনকালে উলঙ্গ মানে ল্যাংটো, বয়সকালে জটাধারী, মাঝখানে সুরঙ্গ। বলো কি? শিশুকালে জামা পরে, যৌবনকালে উলঙ্গ, বয়সকালে জটাধারী, মাঝখানে সুরঙ্গ।
হ্যাঁ নীলি পারবে,
বলো তো কি?
বলো বলো লিলি বলো।
বাঁশ গাছ।
বাঁশ গাছ।
হ্যাঁ।
তুমি সঠিক বলেছ। বলো তুমি কোন কাঠিটা নেবে?
আমি এইটা নেবো।
ওইটা তোলো,
হ্যাঁ
না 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 না,
দেখি তোমার ভাগ্যে কি আছে। তুমি পেয়ে যাচ্ছ একটা টুনা মাছ। পরের প্রশ্ন,
বলো।
বলো।
বলো তো এমন কোন জিনিস যেটা মেয়েরা বছরে একবারই কেনে? বলো, তোমরা তো মেয়ে, তোমরা তো জানবে। বলো এমন কোন জিনিস যেটা বছরে একবারই কেনে মেয়েরা? বলো এমন কোন জিনিস যেটা মেয়েরা বছরে একবার কেনে? বলো।
রাখি, রাখি তো বছরে আমরা একবারই কিনি, রাখি পূর্ণিমাতে।
তুমি সঠিক বলেছ, রাখি শুধুমাত্র একবারই কেনে সারা বছরে।
ও ও আমি দুটো প্রাইজ।
বলো তুমি কোন কাঠিটা নেবে?
আমি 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 এইটা।
বলো কোন কাঠিটা নিতে চাও? ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, তোলো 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 তোলো।
হ্যাঁ। ও এটা রুই মাছ।
দিলে জলে আলো, না দিলে সব কালো। বলো কোন জিনিস?
ঘষা দিলে জলে আলো।
ঘষা দিলে জলে আলো, না দিলে সব কালো। বলো তো কি? বলতে পারলেই একটা কাঠি তোলার সুযোগ পাবে এবং উপহারটা পাবে। বলো।
দেশলাইয়ের কাঠি।
দেশলাইয়ের কাঠি কিভাবে?
হ্যাঁ, দেশলাইয়ের কাঠি ওই বারুদে ঘষা দেয়, মানে দেশলায় ঘষা দিলেই আগুন জ্বলে, আর
একদম ঠিক।
হ্যাঁ হ্যাঁ, সঠিক বলেছো তুমি।
যদি না জ্বলে তা তো কালোই।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
আমি
বলো কোন কাঠিটা তুমি নিতে চাও?
আমি নিতে চাই, আমি নিতে চাই এই কাঠিটা।
এই কাঠিটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো, দেখি তোমার জন্য সারপ্রাইজ আছে। তোলো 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 তোলো। ভাই সাহাব, তুমি পেয়ে গেছো একটা সিলভার কাপ মাছ।
একটা বড় একটা মাছ। ইয়েস।
তাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, কোন জিনিস সকালে সবুজ, বিকালে কালো, সন্ধ্যায় নীল, রাতে সাদা?
হ্যাঁ
বলো তো কোন জিনিস? কোন জিনিস সকালে সবুজ, বিকালে কালো, সন্ধ্যেবেলায় নীল, রাতে সাদা?
সাদা।
বলো তো কি?
বিড়ালের চোখ, কারণ রাতের বেলায়
তুমি বলছো বিড়ালের চোখ। তুমি সঠিক বলেছো।
হ্যাঁ, বিড়ালের চোখ।
বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
চলে আয়, চলে আয়।
আমি এই কাঠিটা উঠাতে চাই।
কোন কাঠিটা নেবে?
ওই কাঠিটা উঠাতে চাও? তোলো।
লেজ তো দেখে নিয়ে নিল।
তুমি লেজটা দেখে নিয়েছো। ভাই সাহাব, তুমি পেয়ে গেছো বড় একটা পাঙাশ মাছ। তোমাদের জন্য তিন নম্বর প্রশ্ন, বলো মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে?
হ্যাঁ,
মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে? আবার বলছি, মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে? বলতে পারলেই তুমি পেয়ে যাবে একটা উপহার। বলো মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে?
উল্টে দিলে একই থাকে।
বলো, মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে?
উল্টে দিলে একই থাকে। এমএ
তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে বলো।
আমরা তো পারবো না।
মেয়েদের শরীরের কোন অঙ্গের নাম উল্টে দিলে একই থাকে?
নেক্সট।
পারবে না?
না।
না।
আচ্ছা, তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, বাংলায় কোন এমন শব্দ যেটা আমরা লিখতে পারি কিন্তু পড়তে পারি না?
হ্যাঁ বলো।
বাংলায় কোন এমন শব্দ যেটা আমরা লিখতে পারি কিন্তু পড়তে পারি না?
সব
বলো, বলতে পারলে উপহার পেয়ে যাবে। বলো।
না।
না মানে?
না, না।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কার্ডটা নিতে চাও?
কোন গাড়িটা নিতে চাও?
বলো তুমি কোন কার্ডটা নিতে চাও?
আমি এটা নেবো।
ওইটা তোলো, ধীরে ধীরে তোলো, ধীরে ধীরে তোলো।
এটা নেবে।
তুমি পেয়ে গেছো বড় একটা রুই মাছ।
রুই মাছ।
চলো তোমাদের জন্য নেক্সট প্রশ্ন, একটি ঘরে কুড়িটি শিয়াল আছে এবং দশটি মুরগি আছে, তাহলে ওই ঘরে মোট কতগুলো প্রাণী আছে? বলো। একটি ঘরের মধ্যে কুড়িটি শিয়াল আছে এবং দশটি মুরগি আছে, তাহলে ওই ঘরের মধ্যে মোট কটি প্রাণী আছে? বলতে পারলে একমাত্র বুদ্ধিমানরাই বলতে পারবে।
কুড়িটি থাকবে।
একটি ঘরের মধ্যে কুড়িটি শিয়াল আছে এবং দশটি মুরগি আছে, তাহলে মোট ওই ঘরে কটি প্রাণী আছে? বলো।
কুড়িটি থাকবে,
কুড়িটি থাকবে। কিভাবে বুঝাও?
কারণ দশটা মুরগি কুড়িটা শেল তো খেয়ে নেবে। দশটা মুরগি।
দশটা মুরগিকে কুড়িটা শিয়াল খেয়ে নেবে।
শিয়াল তো খেয়ে নেবে।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কারিটা নিতে চাও?
ও ট্যালেন্টেড।
তুমি কোন কারিটা নিতে চাও? ও ভাই সাহাব, তুমি পেয়ে গেছো মটন টেংরি।
ও মাই গড,
চলো নেক্সট প্রশ্ন, কার দুই চোখ আছে কিন্তু সে দেখতে পায় না?
ইয়েস।
কার দুই চোখ আছে কিন্তু সে দেখতে পায় না? বলো, শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
পুতুল।
পুতুল।
হ্যাঁ, পুতুলের দুটো চোখ আছে কিন্তু পুতুল তো দেখতে পায় না।
কিভাবে? হ্যাঁ,
হ্যাঁ, আমি বলতে আমি বলতে যাচ্ছিলাম
পুতুলের তো জীবনই নেই।
না, জীবনই নেই।
তুমি সঠিক বলেছো।
অন্ধ।
নাও তুলে নাও। তুমি তুমি পেয়ে যাচ্ছ একটা বড় কাতলা মাছ।
ও মাই গড,
তুমি পেয়ে যাচ্ছ বড় একটা কাতলা মাছ।
তাহলে আমার তো লস হয়ে গেল। আমি তো সিলভার কাপ মাছ, সব থেকে কমা দামের মাছ।
এক থেকে একশোর মধ্যে নাম্বার বলো আর উপহার নিয়ে যাও।
হ্যাঁ, আমি
সবার প্রথমে অর্পিতা, বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার বলো, দেখি তোমার লটারি লাগে কি লাগে না। বলো বলো বলো, বলতে পারলেই তুমি পেয়ে যাবে উপহার আকর্ষণীয়।
এগারো।
এগারো, এগারো নেই, এগারো নেই।
হ্যাঁ, এ বাবা,
নীলি বলো এক থেকে একশোর মধ্যে নাম্বার বলতে পারলেই তুমি উপহার পেয়ে যাবে।
বাবু
বলো এক থেকে একশোর মধ্যে, বলো বলো বলো।
থেকে একশোর মধ্যে থার্টি
থার্টি সেভেন, সাঁইত্রিশ নেই। রিম্পা, রিম্পা বলো এক থেকে একশোর মধ্যে একটি নাম্বার বলো, দেখি তোমার লটারি লাগে কি লাগে না।
Twenty two.
Twenty two নেই। শাশুড়ি মা, শাশুড়ি মা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
শাশুড়ি মা বলো। তেত্রিশ।
তেত্রিশ নেই। এবার অর্পিতা বলো আবার।
আমি
হ্যাঁ, এক থেকে একশোর মধ্যে নাম্বার,
এক থেকে একশোর মধ্যে
এক থেকে একশোর মধ্যে নাম্বার বলতে পারলেই উপহার পেয়ে যাবে।
পাঁচ।
পাঁচ, পাঁচ নেই।
হ্যাঁ। এ বাবা, আবার নেই।
নীলি বলো।
আমি
হ্যাঁ, এক থেকে একশোর মধ্যে নাম্বার বলো।
সেভেন।
সেভেন, সেভেন আছে। তুমি পেয়ে যাচ্ছ এই কাঠিটা, নাও।
কি আছে? ও একটা সাইটিং মাছ।
ও হো, সাইটিং মাছ পেয়েছি আমি, রাখি এখানে।
ও বাবা, লিলির ফেভারিট।
এইবার কে?
রিম্পা।
আমি
রিম্পা বলো এক থেকে একশোর মধ্যে একটি number.
Twenty one.
Twenty one নেই।
ও
শাশুড়ি মা বলো।
নিরানব্বই।
নিরানব্বই, নিরানব্বই আছে। অর্পিতার দিক থেকে সেকেন্ড নম্বর কাঠিটা তুলে নাও।
এইটা মারাত্মক ভারী, কি আছে?
হ্যাঁ তোলো তোলো, মারাত্মক ভারী মারাত্মক গিফট, তোলো। লাউ পেয়ে গেছে।
বানাইলো মোরে বৈরাগী।
অর্পিতা বলো।
এবার আমি
হ্যাঁ, এক থেকে একশো। তুমি কি ধ্যান করছো নাকি? তোমাকে কি ভগবান নাম্বার বলে দেবে?
তাড়াতাড়ি করো।
বলো, এক থেকে একশোর মধ্যে নাম্বার বলো তাড়াতাড়ি।
পঞ্চান্ন, পঞ্চান্ন, ফিফটি ফাইভ।
হ্যাঁ, ফিফটি ফাইভ আছে। এই শাশুড়ি মার দিক থেকে এই কাঠিটা তুলে নাও।
এইটা
হ্যাঁ তুলে নাও, তুলে নাও।
ও আমিও পেয়েছি একটা সাইটিং মাছ।
ফিফটি ফাইভ, পঞ্চান্ন। এবার নীলি বলো,
ও লিলি তুমি বলো এবার।
এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার বলো, আর দুটো উপহার আছে, দেখি কার ভাগ্যে আছে।
ইয়েস বলো।
বলো নীলি বলো।
ফর্টি।
ফর্টি, ফর্টি সঠিক, সঠিক বলেছো। এই কাঠিটা তুলে নাও,
কি আছে?
এই বড় লেজ দেখা যাচ্ছে তো।
বড় কাঠিটা তোলো, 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 দু হাত দিয়ে জোরে তোলো।
বড় ল্যাজ দেখতে পাচ্ছি, তুলতে পারবো আমি? বাপরে,
কত বড় মাছ।
আচ্ছা এবার কে?
কি করবে এত বড় মাছ?
এবার রিম্পা, রিম্পা বলো।
রিম্পা, রিম্পা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার, দেখি এই গিফটটা কার ভাগ্যে আছে।
আর একটাই আছে, পাইনি। বলো বলো। Thirty one.
Thirty one, সঠিক বলেছো।
ও একটাই কাঠি আছে রিম্পার জন্য, তুলে নাও।
তুলে নাও, তুলে নাও, তুলে নাও রিম্পা। রিম্পা পেয়ে যাচ্ছে বড় একটা রুই।
বার রুই মাছ।
কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলো তো কি? তিন অক্ষরে নাম তার, চুলের কাজে লাগে, মাঝের অক্ষর বাদ দিলে চা বানাতে লাগে, বলো তো কি? বলতে পারলেই একটা আকর্ষণীয় কাঠি পাবে।
আমি বলবো, বলবো চিরুনি।
বলো বলো। চিরুনি।
চিরুনি আমাদের চুল আঁচড়াতে লাগে।
হ্যাঁ
আর চিরুনি চিনি, চিনি মাঝের অক্ষর রটা বাদ দিলে, রহস্য বাদ দিলে চয়সে দন্তনাসি চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নেবে?
আমি সবার মাঝখানের কাঠিটা নেব।
হ্যাঁ তোলো, ধীরে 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 তোলো, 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 তোলো।
My tasty tasty রুটি।
তোমাদের জন্য দ্বিতীয় প্রশ্ন, শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
হ্যাঁ বলো।
লাঠির মতো গাছে সোনার ফসল নাচে, বলো তো কি? লাঠির মতো গাছে সোনার ফসল নাচে, বলো তো কি?
ফসল নাচে,
লাঠির মতো গাছে সোনার ফসল নাচে, বলো তো কি? বলো
সুপারি গাছ,
না না কে?
আমি বলবো, আমি ধান গাছ।
বলো বলো বলো। ধান গাছ।
হ্যাঁ।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নিতে চাও?
বলো বলো, তুমি কোন কাঠিটা নেবে?
আমি এইটা নেবো।
তুলে নাও, তুলে নাও।
ওইটা তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও, তুলে নাও তাড়াতাড়ি।
আরে
তোমাদের জন্য পরের প্রশ্ন, ঘরের ভেতর ঘর, তার ভেতর ঘুমায় কোনে বর, বলো তো কি?
হুম।
বলো বলো।
মশারি, মশারির ভিতরে মানুষ থাকে, তাই মশারি ঘরের ভিতর থাকে।
মশারি। হ্যাঁ, আর মশারি ঘরের ভিতর থাকে। তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাঠিটা নেবে? বলো তাড়াতাড়ি বলো, কোন কাঠিটা নিতে চাও? ওইটা নাও, নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
ও রুটি।
জন্য পরের প্রশ্ন,
হ্যাঁ।
হ্যাঁ,
এক হাত গাছটি ফল ধরে পাঁচটি, বলো তো কি?
এক হাত গাছটি,
এক হাত গাছ,
এক হাত গাছটি ফল ধরে পাঁচটি।
এক হাত গাছটি ফল ধরে পাঁচটি।
হ্যাঁ বলো, এক হাত গাছটি ফল ধরে পাঁচটি, বলো তো কি?
এক হাত গাছটি ফল ধরে পাঁচটি।
হ্যাঁ তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও। এক হাত গাছটি ফল ধরে পাঁচটি, তাড়াতাড়ি বলো, বলো বলো বলো, পারবে কি পারবে না বলো?
ফল ধরে পাঁচ, এক হাত গাছটি ফল ধরে পাঁচ।
হ্যাঁ বলো বলো।
কি
তো বন্ধুরা তোমরা কে কে পারবে অবশ্যই কমেন্ট করে জানাও।
বলবো হাতের আঙুল।
বলো। হাতের আঙুল কিভাবে?
এই যে আমাদের হাত, আর এই যে হাতের আঙুল পাঁচটা,
হ্যাঁ হ্যাঁ, মানে এক হাত ফল ধরে পাঁচটি।
ফল ধরে পাঁচটা।
তুমি সঠিক বলেছো। বলো তুমি কোন কাজটা নিতে চাও?
আমি আমি নেবো এই কাঠিটা।
তুলে নাও।
ও
মাকে একটু সাহায্য করে দিলাম আমি। আমি বলছি এক হাত
অর্পিতার জন্য জোরে একটা হাততালি। জন্য পরের প্রশ্ন মন দিয়ে শোনো, তুমি কার মায়ের বাপের মেয়ে?
হ্যাঁ,
বলো, তুমি কার মায়ের বাপের মেয়ে?
কার
কার মায়ের বাপের মেয়ে?
হ্যাঁ, তুমি কার মায়ের বাপের মেয়ে বলো
কার মায়ের বাপের মেয়ে?
তাড়াতাড়ি, শুধুমাত্র বুদ্ধিমানরাই পারবে।
কার মায়ের বাপের মেয়ে?
তুমি কার মায়ের বাপের মেয়ে বলো
কার মায়ের বাপের মেয়ে? শাশুড়ি মা হাত তুলেছে।
বলো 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 বলো।
আমার বঞ্জির মায়ের বাপের মেয়ে।
বঞ্জি মায়ের বাপের মেয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সঠিক।
তুমি সঠিক বলেছো।
ও, এইটুকু হাতে একটাই আছে, একটাই আছে, শাশুড়ি মা
তুলে নাও, তুলে নাও, তুমি তোমার উপহারটা তুলে নাও।
দেখি
পেয়ে গেছে। ও, টমেটো চপে।
বার বলো আর লটারি জিতে নাও। সবার প্রথমে এদিক দিয়ে শুরু করি, অর্পিতা। অর্পিতা, এক থেকে একশোর মধ্যে তুমি যে কোনো একটা নাম্বার বলো, দেখি তোমার লটারি লাগে কি লাগে না।
এক থেকে একশোর মধ্যে তো, এক থেকে একশোর মধ্যে আমি বলবো ফিফটি পঞ্চান্ন।
হ্যাঁ, পঞ্চান্ন। দেখি পঞ্চান্ন এখানে নেই।
পঞ্চান্ন। ও মাই গড, এবার নীলি বলো
এইবার নীলি, নীলি তুমি বলো এক থেকে একশোর মধ্যে একটি নাম্বার, দেখি তোমার ভাগ্য কেরাম আছে, তোমার লটারি লাগে কি লাগে না।
বলো বলো, এক থেকে একশোর মধ্যে দেখা যাক লটারি লাগে কিনা।
বলো।
নীলিমা বলো।
উনতিরিশ।
উনত্রিশ।
উনতিরিশ।
হ্যাঁ
উনতিরিশ না নেই, উনতিরিশ নেই।
ও
এইবার কে?
ও শাশুড়ি মা ভাতে পারে।
পুরনো চাল মানে শাশুড়ি মা। শাশুড়ি মা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার, দেখি তোমার লটারি লাগে কি লাগে না।
ছয়।
তুমি বলছো ছয়, তোমার এখানে ছয় নেই।
ছয় নম্বর।
ও
দেখি আজকে অপর্ণা যদি বলতে পারে তাহলে অপর্ণা আজকে যে একটা লটারি কেটো তোমার এক কোটি টাকা পড়বে।
এবার অপর্ণা। ও
বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
আগে এখানে লটারি নিয়ে নিক, দেখি।
পাঁচ।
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 হ্যাঁ।
পাঁচ আছে। তুমি আজকেই যে একটা লটারি কাটবে, তোমার ভাগ্যটা আজকে খুব ভালো, তুমি পেয়ে যাচ্ছ একটা।
কোনটা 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 ভাত কোনটা? ও মাই গড, এত বড় একটা কাতলা মাছ!
ভাই সাহেব, এত বড় একটা কাতলা!
এইবারটা আবার কে? অর্পিতা।
আমি
অর্পিতা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটি নাম্বার বলো।
এক থেকে একশোর মধ্যে,
হ্যাঁ বলো বলো।
এক থেকে একশোর মধ্যে
তুমি যদি আজকে বলতে পারো তাও তোমার লটারি লাগবে না।
দশ।
দশ।
টেন টেন দশ।
দশ আছে আছে। তোমার দিক থেকে তিন নম্বর কাঠি তুলে নাও।
এটা দশ।
হ্যাঁ দেখো তোমার ভাগ্যে কি আছে।
ও
ও মনটা খুশি হয়েছে, কিন্তু অপর্ণাকে দেখে হিংসা হচ্ছে। কত বড় একটা কাতলা পেয়েছে।
এই তো হবে, বড় বস্তা যে পেয়েছি।
ওই জন্যই তো বললাম তুমি লটারি কাটলেও পড়বে না।
এ বাবা, নীলি
এবার কে? নীলি। নীলি বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
দেখি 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 নীলি পারে কিনা। নীলি নীলি
কুড়ি।
কুড়ি মানে হচ্ছে
হ্যাঁ
টোয়েন্টি, দুই শূন্য
দুই আর শূন্য কুড়ি।
হ্যাঁ,
কুড়ি।
কুড়ি নেই।
নেই নেই, কি মজা।
এইবার পুরনো চাল মানে শাশুড়ি মা বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার, দেখি তোমার লটারি লাগে নাকি।
পুরোনো চাল শাশুড়ি মা দেখি দেখি। বল
বলো বলো।
বাহাত্তর।
বাহাত্তর।
বত্রিশ বলতে গিয়ে বাহাত্তর বলে দিয়েছে।
বাহাত্তর
বাহাত্তর
বাহাত্তর।
আছে আছে।
আছে।
এইদিকের প্রথমটা।
প্রথমটা প্রথমটা তোলো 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 তোলো।
হ্যাঁ তুলে সাহায্য করে দাও অর্পিতা, নইলে তুলে সাহায্য করে দাও।
কেন বড় কিছু আছে?
পুরনো চাল তো ভাত গলে যেতে পারে।
ওই জন্য বলছে সাহায্য করতে। আমি সাহায্য করতে ভাত পাবো।
আচ্ছা এবার কে?
এবার অপর্ণা
এবার আমি।
অপর্ণা।
হ্যাঁ,
আচ্ছা অপর্ণা তুমি বলো এক থেকে একশোর মধ্যে যে কোনো একটা নাম্বার বলো।
বলো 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 বলো।
তুমি তোমার দিক থেকে দু নম্বর কাঠিটা তোলো।
সঠিক
আয় ধীরে ধীরে।
হাজার টাকা। অপর্ণা ওর আজকে লটারি পড়বেই পড়বে, লটারি কাটলে।
আচ্ছা আজকে তো লটারি পড়বেই অপর্ণা, কিন্তু আজকে অর্পিতা লটারি কাটলেও পড়বে না।
হ্যাঁ,
নাও অর্পিতা বলো এবার এক থেকে একশোর মধ্যে একটি নাম্বার।
এক থেকে একশোর মধ্যে। তাহলে অপর্ণা এক বলেছে, আমি বলবো একশো।
হ্যাঁ একশো।
হ্যাঁ,
আমি বললাম না তোমার দ্বারাই সম্ভব নয়।
মানে হয়নি।
এবার হয়নি হয়নি নেই। এবার নীলি বলো।
এ বাবা, বলো নীলি, বলো বলো নীলি বলো।
নিরানব্বই।
নিরানব্বই। তুমি সঠিক বলেছ, তুমি পেয়ে যাচ্ছ একটি ফুলের তোড়া।
একটা কাটি পেয়েছে। ও মানে হচ্ছে পেঁয়াজ কালি।